বলেছিল গিয়ে দাঁড়াবে ওদের সামনে, এই করতে গিয়ে শীতলকুচিতে সেন্ট্রাল ফোর্সের গুলিতে চার চারজন মানুষ মারা গিয়েছিল। আজকে চার বছর তৃণমূলের নেতারা বলেছিল সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়ে সেন্ট্রাল ফোর্সকে আটকাতে আটকাতে গেলে ঘরে যা আছে খুন্তি, ঝাঁটা, জুতো, কুদাল, এখনো কিন্তু বিচার পেল না। তাই বলবো কারো কথায় উত্তেজিত হয়ে এই ধরনের ভুল পদক্ষেপ নেবেন না আপনারা। দেখুন, এটাতে বেশ কটা স্টেপ রেখেছে। প্রায় এক মাস বুথ লেভেল অফিসারদের কাজ হবে বাড়ি বাড়ি গিয়ে এইগুলো সার্ভে করা, এই নির্দিষ্ট প্রক্রিয়া সম্পূর্ণ করা। তারপরে পাবলিশড হবে। পাবলিশড হওয়ার পরে প্রায় এক মাস হয়তো কারো যদি নাম ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক বা ডিস্টার্ব বাদ পড়ে বা ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে তার বলার সুযোগ, অভিযোগ জানানোর সুযোগ পাবে। একটা অনেক টাইমের এটা এটা একটা প্রক্রিয়া আছে। সুতরাং হুট কথায় কারো কথা শুনে উত্তেজিত হয়ে যাবেন না, কারো ফাঁদে পা দিয়ে ফেলবেন না। এবার আপনি, আমি উদাহরণস্বরূপ বলছি, আমার বাড়ি জাঙ্গিপাড়া বিধানসভার furfura Sharif অঞ্চলের নব্বই নম্বর বুথে, আর আমি চিৎকার করছি আপনার বাঁকুড়াতে অমুক বুথে নাম বাদ পড়েছে, বীরভূমে অমুক বুথের নাম বাদ পড়েছে। তার আগে আমার প্রথম কাজ হবে আমার বুথটাতে সকল ভোটারদের নাম ঠিক আছে কি না নাই সেটাও তাহলে আমি একটু দেখে নেওয়া। যেহেতু আমি সমালোচনা করছি, এটা নিয়ে সোচ্চার হচ্ছি। আমাদের বুথের রাম কাকা, রহিম চাচা, ফতেমা মা বা সীতা মায়ের নাম ঠিকঠাক আছে কি বৈধ ভোটারগুলোর, সেইগুলো একটু আমরা দেখে নেব। যখন বুথ হয়ে যাবে অঞ্চল দেখব সবার ঠিক আছে নাকি, অঞ্চল হয়ে গেলে বিধানসভা, বিধানসভা হলে জেলা, জেলার পরে রাজ্য। সুতরাং আমার বলার এটাই বক্তব্য, কারো কথায় উত্তেজিত হবেন না। উত্তেজিত তারাই করতে চাইছে যারা রাজনৈতিক কারবারিরা। এই রাজনৈতিক কারবারিদের ফাঁদে পা দেবেন না, আর SIR নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। আপনার কাছে যে ডকুমেন্টস আছে যথেষ্ট SIR এ, অর্থাৎ নাম থাকার, অর্থাৎ বৈধ ভোটার হয়ে থাকার। তারপরেও বলে দিচ্ছি আপনাদের, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হেল্প ডেস্ক আমরা করছি, যে এবং ভাঙড়ের জন্য স্পেশাল হেল্প ডেস্ক আমি করব। ওখানে যদি কারো কোনো রকম যোগাযোগ, কারো কোনো রকম কোয়ারিজ থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এক্সপার্টদের দিয়ে এই সমস্যার সমাধান করব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফ।
হ্যালো।